বেশ অনেকটা দিন পর এবার কিন্তু আমরা যাচ্ছি আরো আউটিং এ। তো এবার যাবো কিন্তু আমরা অন্য একটা জায়গা, মানে ঘোরাঘুরি করা কোনো জায়গা নয়, এবার যাবো আমরা একটু মন্দির। তো সেই কারণে কিন্তু সকাল সকাল স্নান টান করে আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে, কারণ আমার কাছে জামা না ছিল জামা না ছিল সাজুগুজু করার জিনিস আমার কাছে কিচ্ছু ছিল না, কারণ আমি এবারে কিছুই আনিনি, কারণ আমার এক্সাম ছিল। তো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইবার কিন্তু আমরা যাচ্ছি বাসে, বাস থেকে আমরা নামবো চিত্রার মোড়ে, তারপর ওখান থেকে টোটোয় করে চলে যাবো আমরা মন্দির। যদিও বা রাস্তাটা আমাদের ঠিক জানা ছিল না, অনেকগুলো দিদিকে দিয়ে আমরা জিজ্ঞাসা করে করে কিন্তু এই রাস্তায় অবশেষে পৌঁছে গেছি কঙ্কালীতলার মন্দির। পরীক্ষা সবেমাত্র শেষ হওয়ার পরপরই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, কারণ ঠাকুরকে বলেছিলাম যে যদি ভালো পরীক্ষাটা হয় তাহলে কিন্তু মায়ের মন্দিরে পুজো দিয়ে আসবো। তো সেই কারণে আমরাও কিন্তু চলে এসেছি। আর এখানে দেখো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু একটা ডালাও কিনে নিয়েছি। আর এই হলো আমাদের মায়ের মন্দির। আর এইখানে এই তিলকটা না কাটলে মন্দিরে পুজো দিয়েছি বলে কেউ বিশ্বাসই করবে না, তো এই তিলকটা হচ্ছে ফেমাস। আর এইখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি পুজোর জন্য লাইন, আর আমার বান্ধবী ওদিকে গেছে কিন্তু খাবারের টিকিট কাটতে, মানে আমরা এখানে প্রসাদ খাবো বলেও ঠিক করেছি, মানে আগে ঠিক ছিল না, তারপর ওর মাও আসবে বলে তো আমরা ঠিক করলাম যে আমরা এখান থেকে প্রসাদ খেয়েই যাবো। তারপর এখানে কিছু কেনাকাটা করে নিলাম, অনেকগুলো বেশ কুর্তি নিয়েছি। আর এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছ, এইখানে কথিত আছে মায়ের কঙ্কাল অর্থাৎ কোমরের অংশ পড়েছিল, সেই কারণে কিন্তু এখানে জলটা আমি একটু মাথায় ঠেকিয়ে নিলাম। আর এই দেখো কুপন, আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তারপর খেলাম আমরা প্রসাদ, তারপর চলে এলাম টোটো করে বাড়ি। আর ওইদিকে কাকিমাও চলে গেলেন বাড়ি।
আর এইদিকে দিয়ে গিয়েছিল কাকিমার হাতে স্পেশাল মেনু।